আন্দুলবেড়িয়া এখানে প্রাইমারি, হাই স্কুল, মসজিদ, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, স্কুল মাঠ সব এক জায়গায়। এমনটা জীবনে আমি কোনোদিনও দেখিনি যে এক এরিয়ার ভিতরে এত কিছু আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি আন্দুলবেড়িয়া একটা ওয়াজ মাঠে, যেখানে এসে আমি দেখলাম যে এক জায়গায় অনেক কিছু, হ্যাঁ, কারণ স্কুল কলেজ যেগুলো প্রথমে বললাম সেগুলো তো আছে, তার সাথে দেখেন এত পরিমাণে দোকান এখানে বসেছে যে দেখার বাইর। কারণ এখানে আপনারা দেখছেন যে এখানে কিন্তু সিরিয়াল সিরিয়াল ভাবে এখানে দোকান বসেছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো যে দোকান কি কি দোকান এখানে বসছে।
করেন। আমার ভাইরা, 5বার তারা ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত চেয়ারম্যান, দুইবারের উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান ছিলেন, জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং তিনি সাতক্ষীরা সদর আসনের লক্ষ লক্ষ মানুষের ভোটে নির্বাচিত হয়ে নির্বাচিত হয়ে সাতক্ষীরা সদর 2 আসন থেকে পার্লামেন্টে তিনি প্রতিনিধিত্ব করেছেন, সংসদ সদস্য ছিলেন এবং সাতক্ষীরার ঐতিহ্যবাহী আদর্শারী মাদ্রাসা দুইবারের দীর্ঘদিন তিনি অধ্যক্ষ মহোদয় ছিলেন। হাজার হাজার আলেমের উস্তাদ। তৎকালীন সময়ে অল পাকিস্তানে আলেমের সাতক্ষীরা প্রধান গোল্ড মেডেলিস্ট হয়েছিলেন তিনি। গোটা সাতক্ষীরার তৎকালীন সময়ে পাকিস্তান সরকার ঘোড়ার মেডেল পরাইয়া এই সাইকেল তাকে ঘোড়ায় নিয়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, আমি আসতেছি নির্যাতনের কথাগুলিতে একটুখানি মনোযোগ দেন। আমার ভাইয়েরা, 2013 সাল যুদ্ধাপরাধ মামলার মিথ্যা দায়ের করা মিথ্যা মামলা দিয়া অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক মন্ডলকে গ্রেপ্তার করলো। আমার ভাইরা, হাজার হাজার আলেমের ওস্তাদকে, বৃদ্ধ মানুষ, 70 বছর বয়স, গ্রেপ্তার করে যখন নিয়ে যাবে, আমার ভাইয়েরা গাড়িতে উঠতে যে তিনি গাড়ির দরজার কাছে বসে পড়েছেন, বৃদ্ধ মানুষ দরজার কাছে বসে পড়েছেন। আমার ভাইরা, তৎকালীন সাতক্ষীরা সদরের সেই বুট জুতা পায়ে দেওয়া অবস্থায় হুজুরের বুকের মধ্যে লাথি মেরে
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আপনারা, আমরা কিন্তু ওয়াজের মাঠে অনেকক্ষণ হেঁটে হেঁটে আপনাদেরকে দেখালাম। তো গলা ভেঙে গেছে, একটু চা খাওয়ার জন্য একটা চায়ের দোকানে ঢুকলাম। এবার একটু চা খেয়ে নেবো। চা খাওয়ার পরে এবার একটা পানের দোকানে এই যে আমি pan খাচ্ছি, কারণ আজকে যেহেতু ওয়াজ শুনতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা পাঞ্জাবি পরছি, আর একটা ছোট হালকা কোট ব্যবহার করছি। তো এই সবকিছু দেখালাম, খাবো না এরকম হলে তো হয় না। তো খাওয়া দাওয়া করে এখন pan মুখে দিয়ে এবার রওনা দেবো আমাদের গাড়ির উদ্দেশ্যে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।